নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন শ্রী বিজয়পুরম থেকে লিটিল Andaman এ বোটের যাত্রা। খুব বৃষ্টি, ঝড় বৃষ্টি বলতে পারেন, কারণ এই সময়টা সব জায়গাতেই বৃষ্টি থাকে। আর এই বৃষ্টির ভিতরে এক আইল্যান্ড থেকে অন্য আইল্যান্ডে পৌঁছানো খুবই কষ্ট। আপনারা সকলেই জানেন Andaman নিকোবরে ছোট বড় বিভিন্ন দ্বীপ রয়েছে। এই সমস্ত দ্বীপে পৌঁছাতে গেলে হয় জলপথ নয়তো স্থলপথ, কিন্তু কিছু কিছু দ্বীপ আছে পুরোপুরি জলপথ বা আকাশপথেই যেতে হয়, যেমন little Andaman. এই আইল্যান্ডটা আমাদের Andaman নিকোবরের একটা বড় আইল্যান্ড।
দেখো আজকে যাচ্ছি হাঁটবে, আজকে হাঁটবে যাওয়ার অবস্থা। হ্যাঁ, এত বৃষ্টি, বৃষ্টির মধ্যে
প্রতি বছরের মতন এবছরও যেন সেই একইভাবে ঝড় বৃষ্টি আরম্ভ হয়ে গেল। Andaman নিকোবরে সামার ভ্যাকেশন মে থেকে আরম্ভ হয়, আর তখন থেকে শুরু হয়ে যায় বৃষ্টি। আর এই সময় সবাই সব জায়গাতেই বেড়াতে যায়। আজকে আমার মেয়ে এবং আমার হাজব্যান্ড যাচ্ছে নিজেদের ভিটা বাড়িতে, মানে লিটিল Andaman এ। আমার মেয়ে প্রায় এগারো বছর পর নিজেদের ভিটা বাড়ি যাচ্ছে। তিন বছর বয়সে পোর্ট ব্লেয়ারে চলে এসেছিল।
বছর
চোদ্দ বছর।
চোদ্দ বছর তোমার বয়স, তো এগারো বছরের পর তুমি যাচ্ছ হাঁটবে। সকাল ভিজে একদম কাক। আজকের ওয়েদারটা ভীষণ খারাপ। তো এখন সাইক্লোনিক ওয়েদার শুরু হয়েছে, টোয়েন্টি সেভেন পর্যন্ত চলবে, টোয়েন্টি সেভেন টোয়েন্টি এইট পর্যন্ত। আমাদের আবার রিটার্ন টিকিট টোয়েন্টি নাইন, জানি না কি হবে। তো আজকে হয়তো ওয়েদারটা ভীষণ খারাপ থাকবে, সিও ভীষণ রাফ। এই যে এমবি এমবি সিন্ধু, আর এই যে আমরা যাচ্ছি এমবি নালন্দায়। কেমন লাগছে?
খুবই খারাপ লাগছে।
কেন?
বৃষ্টি।
বর্ষাকালে সবথেকে অসুবিধা হয় কয়েকটা দ্বীপে যাতায়াত করায়, যেমন নীল মানে শহীদ দ্বীপ, হ্যাভলক, স্বরাজ দ্বীপ আর এছাড়া রয়েছে little Andaman. কারণ এই সমস্ত দ্বীপে একমাত্র জলপথেই যাতায়াতের ব্যবস্থা আছে।
ওই দেখো মাঝখান থেকে না ও জল জল বেরিয়ে যাবে।
আমাদের Andaman নিকোবরে প্রতিটা স্কুলে গরমের ছুটি পড়ে দু মাস, মে থেকে আরম্ভ হয় জুন মাস পর্যন্ত। আর এই সময়টা সব বাবা মায়েরা বেরিয়ে যায় বাচ্চাদের নিয়ে ঘোরার উদ্দেশ্যে। রাজধানী যেমন শ্রী বিজয়পুরম, এখানেই বেশিরভাগ সবাইকে নিয়ে বেড়াতে আসে। অনেকে আছে যে দাদু বাড়ি, মামা বাড়ি বেড়াতে যায়। চাকরি সূত্রে যারা এক একটা আইল্যান্ডে কাজ করছেন তারাও এই ছুটিতে নিজেদের বাড়িতে পৌঁছায়। এই কারণেই এই সময়টা বোট যাত্রাটা ভীষণ কঠিন হয়ে পড়ে, টিকিটের খুব অসুবিধা হয়ে যায়। তাছাড়া ঝড় বৃষ্টি আরম্ভ হলে বোট চলাচল কোনো কোনো সময় বন্ধ হয়ে যায়। যেমন স্পিড বোটটা দিলে সেটা আধা রাস্তা গিয়ে সেটা আবার রিটার্ন এসে যায়, কিন্তু বড় শিপগুলো যদি দেয় তাহলে পৌঁছানো
ওই দেখো একটা একটা শিপ ভিতরে ঢোকানো আছে।
শ্রী
যায়। বিজয়পুরম থেকে লিটল Andaman এ পৌঁছাতে স্পিড বোটে সময় নেয় ছ ঘন্টা, আর বড় শিপে গেলে মোটামুটি বারো তেরো ঘন্টা ধরে রাখতে হবে, কারণ অনেকটা দূর যেতে হয়। এটা হচ্ছে হ্যাডোর জেটি। এখান থেকেই বড় বড় শিপ মেনল্যান্ডে যাতায়াত করে এবং হাটবের জন্য এখান থেকেই ছাড়া হয়। আজকের শিপের নাম হচ্ছে নালান্দা। এটা মেনল্যান্ডেও যাতায়াত করে।
দেখে চলে গেল, দেখে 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 করে দিয়েছে। এখানে
চলো বসে খেলা শুরু করে দাও। ভিজেছো? ভিজেছিলা ওঠার সময় বোটে?
পুরো ছাতা নিয়ে উঠবো, একদমই ছাতা, জামা চেঞ্জ করেছে।
আমি তো ভিজে ভিজে।
Nalanda শিপে রয়েছে যাত্রীদের মনোরঞ্জন করার অনেক কিছু, যেমন রয়েছে ক্যারাম। এছাড়া রয়েছে এই শিপে খাবার দাবারের ব্যবস্থা, কিনেই খেতে হয়, যেমন সকালের ব্রেকফাস্ট এবং দুপুরের খাবার দাবার। খুবই ভালো রান্না করা হয়, এখান থেকে সকলেই কিনে খায়।
এই শিপের মধ্যে খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, যেমন ক্যাবিন রয়েছে যেখানে পরিবার নিয়ে যাতায়াত করতে পারে। এছাড়া রয়েছে বাঙ্ক। সকালের বোট যদি থাকে তাহলে দুপুরে লাঞ্চের আগে পর্যন্ত সকলে ক্যাবিন থেকে বা বাঙ্কের থেকে বেরিয়ে সমুদ্র দেখতে দেখতে সুন্দর যাত্রাটা করতে থাকে। যখন দুপুরের খাবার দাবারটা হয়ে যায় তখন সবাই যে যার ক্যাবিনে গিয়ে রেস্ট নেয়। মোটামুটি আমরা বাড়ির মতনই সুযোগ সুবিধা এই শিপে পেয়ে থাকি। অনেকে আছে যে রাতের journey টাই পছন্দ করে, তার একটাই কারণ, যখন শ্রী বিজয়পুরম থেকে রাত আটটা বা নটার সময় বোটটা ছাড়া হয় তখন রাতের ডিনারটা বেশিরভাগ বাড়ির থেকেই করে যায় আর এক ঘুমেই পৌঁছে যাওয়া হয় লিটল Andaman এ।
এ এই তো little Andaman এসে গেছে তো, এসে গেছে little Andaman. এই তো little Andaman শুরু। হ্যাঁ হ্যাঁ, কটা বাজে? কটা? হ্যাঁ দেখা যাচ্ছে, হ্যাঁ হ্যাঁ এসে গেছে। হ্যাঁ little Andaman এসে গেছে তো। দাগের ভিতরে কেন?
বৃষ্টি পড়ে।
আপনারা যদি শ্রী বিজয়পুরম থেকে লিটল Andaman এর যাত্রাটা ভালোভাবে জানতে চান তাহলে অবশ্যই আমার ব্লগে পুরনো ভিডিওতে পেয়ে যাবেন, সেখানে ডিটেলসে দেওয়া রয়েছে। আজকে সারাটা দিন বৃষ্টি, সব আইল্যান্ডে একইভাবে একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে। আর এই ঝড় বাতাস মোটামুটি তিরিশ একত্রিশ তারিখ পর্যন্ত থাকবে। আপনারা সকলেই জানেন যে Andaman নিকোবরে সব থেকে ঝড় বৃষ্টিটা বেশি হয়, বৃষ্টির পরিমাণটা বেশি থাকে, সারাটা বছরেই বৃষ্টি হতে থাকে, কিন্তু সবথেকে বেশি বৃষ্টি দেখা যায় মে থেকে জুন মাস।
দাঁড়া দাঁড়া আসবে,
বৃষ্টি পড়ছে।
দাঁড়াও না বাবা। হ্যাঁ কে আসবে? কে এ কে আসবে?
এই দিনটায় প্রচুর বৃষ্টির কারণে অনেক কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এবার চলে আসলো এগারো কিলোমিটার নেতাজি নগর। এখানেই আমার হাজব্যান্ডের ভিটা বাড়ি। আপনারা সকলেই হয়তো জানেন, কারণ আগেও আমার ভিডিওতে শেয়ার করেছি। বর্তমানে এই বাড়িতে অনেক আত্মীয় স্বজন। আমার বড় ননদ এসেছে রায়পুর থেকে। মোটামুটি বাড়ি ভর্তি বাচ্চাদের আওয়াজ, সকলে এক জায়গায় হয়েছে।
টাকা বেশি নেয়।
লিটিল Andaman এও প্রচুর বৃষ্টি। এখানে রয়েছে পাঁচ ভাই বোন, ননদের দুই মেয়ে, আমার ভাসুরের এক ছেলে এক মেয়ে আর আমার মেয়ে, সবাই এক জায়গায়। এখানে রয়েছে আমার শ্বশুরমশাই।
मैं भी अभी कल कल मैं भी ऐसे कर
देखो पेड़ देखो, पेड़ देखो, एक दिखा
चल अपने आप चल रहे हैं।
पागल है क्या? तो केकड़ा थोड़ी काटेगा तुमको, तो केकड़ा को मारता।
এবার আমাদের বাড়ির সামনে সুন্দর সমুদ্রটা আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। এই সমুদ্রটাও আপনারা দেখেছেন, খুব সুন্দর দৃশ্য। সমুদ্রে এসে বাচ্চারা খুবই আনন্দ করছে। আজকে আর বেশি কিছু আপনাদের সঙ্গে বললাম না, কারণ আমার পুরনো ভিডিওতে সমস্ত জায়গাগুলো ডিটেলসে বলেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ।